কোয়ালিটির লাইনের পিস্টন, পিতলের ডাবল নজলের পিতলের কার্বোরেটর দিয়ে তৈরি। দেখা যাবে কতটুকু তেল আছে কি নাই, মেশিনের উপর থেকে দেখতে পারবেন তেল।
আচ্ছা আচ্ছা
প্রাইসের মধ্যেই এটা একটু ভিন্ন, এটার সেটআপটা একটু ভিন্ন, black and yellow colour combine একটি মেশিন, তো খুব সহজে স্টার্ট হবে।
আচ্ছা, এটা হলো আঠারো ইঞ্চি, এটা বড়,
জি, এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা। এটা খুবই ভালো প্রোডাক্ট, হেভি পঁচাত্তর সিসির স্টিল ব্র্যান্ডের চায়না মাল। এটা ছাড়াও এটা রয়েছে নয় হাজার পাঁচশো টাকা, পেট্রোলের গাছের ডাল কাটার জন্য মগডাল উঠে। তারপরে রয়েছে, হ্যাঁ জি জি এক কথা না, অকটেন এবং ডিজেল।
এটা হলো পেট্রোল দিয়ে, আর এগুলো হলো সব কেরোসিন।
পনেরোশো টাকা এক্সটেনশনটি, যদি কারো গ্রাইন্ডিং মেশিন থাকে তাহলে আর গ্রাইন্ডিং মেশিন কিনতে হবে না, মাত্র পনেরো।
আচ্ছা
চেইনসো মেশিন রিলেটেড যত প্রোডাক্ট আছে, যত পার্টস, চেইন, বার, সব ধরনের পণ্য আমাদের কাছে পাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের শপে, এসে দেখি প্রচুর পরিমাণে এগুলো কি ঘাস কাটার মেশিন নাকি?
জি না না, এগুলো গাছ কাটার মেশিন।
গাছ কাটার মেশিন।
জি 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 না জি জি,
আচ্ছা আচ্ছা, ঘাস কাটার না, গাছ কাটার মেশিন। আচ্ছা আচ্ছা, আমি ভুল বলেছি। তাহলে এখানে যে অনেকগুলো যে গাছ কাটার মেশিনগুলো আছে, এগুলো কি সব একই ধরনের মেশিনগুলো নাকি না এক একটা এক এক ব্র্যান্ডের?
এটা হচ্ছে এক একই কোম্পানির, মানে হিরো পাওয়ারের ব্র্যান্ডের বিভিন্ন মডেল।
আচ্ছা, বিভিন্ন মডেলের।
জি জি জি।
আচ্ছা, তাহলে জুবাইর ভাই সর্বপ্রথম আমরা একটা মেশিন থেকে শুরু করি যে।
সর্বপ্রথম আমি সবচেয়ে হেভিটা দেখাচ্ছি হিরো পাওয়ার ব্র্যান্ডের। এটা হচ্ছে বাষট্টি সিসির একটা ইঞ্জিন, যেটা দিয়ে আপনার ষোলো ইঞ্চি থেকে চব্বিশ ইঞ্চি বার ইউজ করতে পারবেন। এর মধ্যে চব্বিশ ইঞ্চি কোম্পানি, চব্বিশ ইঞ্চি বার সেট আপ দেওয়া আছে। আর তাহলে আপনারা ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি যে কোনো সাইজ লাগায় কাজ করতে পারবেন। এটা হচ্ছে বাষট্টি সিসির গ্রে এবং গ্রে এবং রেড কালারের খুব সুন্দর একটি মেশিন। এগুলো কিন্তু প্রত্যেকটা মেশিন, এই কোম্পানির মেশিন কিন্তু স্টার্ট দেওয়ার ঝামেলাটা খুবই কম। আপনি দেখেন, আমি একটা লোক দিয়ে একটা স্টার্ট করে দেখাচ্ছি হাতের ইশারায়।
আচ্ছা আচ্ছা, এক আচ্ছা
এটা হচ্ছে একটা করে দেখাবো, বাকিগুলো আপনারা আসলে যখন নিয়ে যাবেন প্রত্যেকটা স্টার্ট করে দেখাবো। এটা হচ্ছে সবচেয়ে হেভি মেশিন, হিরো পাওয়ারের মধ্যে সবচেয়ে ভালো মেশিনটি, বাষট্টি সিসি চব্বিশ ইঞ্চি।
আচ্ছা, হেভি মেশিন এটা। আচ্ছা, চব্বিশ ইঞ্চি, এক সাথে সাথে স্টার্ট করা যাবে এটাই।
এই দেখেন সজীব একটা স্টার্ট দিয়ে দেখাও। সাথে সাথে আমরা তেল দিয়ে রাখছি, সুইচটা অন করো,
আচ্ছা, ওয়াও, মানে এক ক্লিকে স্টার্ট হয়ে গেল।
হাতের ইশারা স্টার্ট, এক ক্লিকে স্টার্ট হয়ে যাবে।
মানে এটা মনে হচ্ছে যে মোটা মোটা গাছ এক মিনিটে কাটা কোনো ফ্যাক না।
এটা একটা মেশিনে আপনি যারা গাছ কাটে তারা মিথ্যা বলবো না, তারা জানে, আমি যদি মিথ্যা বলি তারা তো জানেই।
আচ্ছা,
একটা মেশিন দিয়ে বারো দক্ষ লোক হলে দশজন লেবারের কাজ করা যায়।
দশজন নেবে।
হ্যাঁ, এটা হচ্ছে হাফ লিটার তেল ঢুকবে, হাফ লিটার তেলের সাথে পঞ্চাশ এম এল মোবিল মিক্স করতে হবে।
এটার ভিতর কত লিটার তেল ভরবে?
একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ভালো মোবিল যদি ইউজ করে সেক্ষেত্রে মেশিনগুলো সহজে নষ্ট বা ডিস্টার্ব হবে না।
নষ্ট হয় না। আচ্ছা, এটা কি তামার কপার নাকি
এগুলো তামা না তামা না, এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির লাইনের পিস্টন, পিতলের ডাবল নজলের পিতলের কার্বোরেটর দিয়ে তৈরি। জি জি জি।
কার্বোরেটর দিয়ে তৈরি? আচ্ছা, এটার প্রাইস চাচ্ছিলেন কত করে?
এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, চব্বিশ ইঞ্চি মেশিন।
আচ্ছা
এবং এটা এই যে এখানে তেল দেখা যাবে কতটুকু তেল আছে কি নাই, মেশিনের উপর থেকে দেখতে পারবেন তেল ইয়া থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশিনের নাম হলো Hero Power six double six two double zero
model হচ্ছে six double zero red এবং কালার কম্বাইন grey কালারের।
combine grey colour.
আর এটা সেম প্রাইসেরই, এটাও বাষট্টি সিসি, আঠারো হাজার টাকা দাম। এটাও সেম প্রাইসেরই, এটাও কোয়ালিটি একই ধাঁচেরই, একই প্রাইসের মধ্যেই। এটা একটু ভিন্ন, এটার সেট আপটা একটু ভিন্ন, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালার কম্বাইন একটি মেশিন, এটার দাম আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ব্লেড লাগানো নেই আপাতত। আচ্ছা আচ্ছা, এটা কি ব্লেড সহ দিয়ে দিবেন আপনি?
এটার দাম হচ্ছে ব্লেড লাগানো নেই, ব্লেড সহ কমপ্লিট সেট আপ চব্বিশ ইঞ্চি পাবে।
চব্বিশ ইঞ্চি পাবে। আর গ্যারান্টি থাকতেছে কতদিনে?
জি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে,
জি জি, এগুলো সব পার্টস, এগুলো আসলে ওয়ারেন্টি দিয়ে লাভ হবে না, এটা যারা ব্যবহার করে তারা আমাদের কাছে লাইনার, পিস্টল, সিলিন্ডার সব ধরনের পার্টস আছে অ্যাভেলেবেল, শুধু ক্রয় করে সে নিজে পাল্টাই নেবে। আশা করি এটা তেমন একটা প্রবলেম করবে না, এটা আপনার সহজে আপনাকে সার্ভিস করাতে হবে না যদি ভালো মোবিল এবং তেল ইউজ করেন।
নিজে পাল্টা নিতে পারবে, নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা,
জি, এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হলো রেড কালারের একটি প্রোডাক্ট।
রেড কালারের ভিতরে।
জি, যেটা হচ্ছে এটা হচ্ছে বারো হাজার বারো হাজার টাকা।
আচ্ছা, এটা মেশিনের ইচ্ছে হয়ে গেলে খুলতে পারবে, দেখা যাচ্ছে যে মেশিনটা আসলে।
জি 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 জি, এটা হচ্ছে আমরা ফিটিং করি নাই, জাস্ট এটা ইঞ্জিনটা রাখছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আটান্ন সিসির ইঞ্জিন, এটা হচ্ছে বাইশ ইঞ্চি, আমরা বাইশ ইঞ্চি দিয়ে থাকবো।
আটান্ন সিসি। আচ্ছা
এটা ষোলো ইঞ্চি থেকে বাইশ ইঞ্চি ব্যবহার করবে ইজিলি, এটা খুব দ্রুত খুব সহজে স্টার্ট হবে।
আচ্ছা, এটা হলো আঠারো ইঞ্চি, এটা বড়টা আছে বাইশ ইঞ্চি।
জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে ব্লেড কতটুকু থাকবে এটার সাথে?
এটা বাইশ ইঞ্চি ব্লেড, বাইশ ইঞ্চি চেইন দেওয়া থাকবে।
আচ্ছা, বাইশ ইঞ্চি ব্লেড, বাইশ ইঞ্চি চেন দেওয়া থাকবে আর কি।
জি জি, এটার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা।
এটার প্রাইস চাচ্ছেন কত করে? আচ্ছা, এটা হলো Hero Power five eight double zero.
জি জি জি, আর এটা যেটাতে পাচ্ছেন এটা হচ্ছে খয়েরি কালারের একটি মেশিন, এটাও আটান্ন সিসির, এটার প্রাইস হলো চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
এটা খুবই ভালো প্রোডাক্ট এটাও।
এটাও খুবই ভালো প্রোডাক্ট, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি জি, এগুলো একই ক্যাটাগরির, মানে একই কোম্পানিরই, একটু ক্যাটাগরি মডেল ভিন্ন আর কি।
আচ্ছা, এগুলো কি ব্র্যান্ডে কি কপি আছে কোনো?
হ্যাঁ, এরপর যেটা দেখতে পাচ্ছেন সবচেয়ে না না এটা কপি নাই, এটা নতুন আসছে, হিরো পাওয়ার। এটা চেইন টেন সবকিছু আছে অ্যাভেলেবেল, সব পার্টস আছে, সবকিছু আপনারা পাবেন। এটা হচ্ছে ব্লু কালারের একটি প্রোডাক্ট, এটা হচ্ছে আটান্ন সিসির, এটা হচ্ছে সবচেয়ে কম দাম দশ হাজার টাকা এটার দাম।
এটার দাম দশ হাজার টাকা।
জি জি, এটা দশ হাজার টাকা।
আচ্ছা, সবগুলো কি তেলে চলবে?
সবগুলোই তেলে চলবে, তেল এবং মোবিলে।
মোবিলে।
আর এটা দেখতে পাচ্ছেন সবচেয়ে হেভি পঁচাত্তর সিসির স্টিল ব্র্যান্ডের চায়না মাল, চায়না মেক, এটা এটা এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা।
দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা।
এছাড়াও যদি কেউ নিতে চায় একদম ছোট এক্সটেনশন রয়েছে গ্রাইন্ডিং মেশিন দিয়ে মাত্র পনেরোশো টাকা এই এক্সটেনশনটি। এবং এটা ছাড়াও এটা রয়েছে নয় হাজার পাঁচশো টাকা পেট্রোলের গাছের ডাল কাটার জন্য মগডাল উঠে। তারপরে রয়েছে হ্যাঁ জি জি এক কথা না, অকটেন এবং ডিজেল।
এটা হলো পেট্রোল দিয়ে, আর এগুলো হলো সব কেরোসিন, অকটেন এবং ডিজেল। আর এটা কি কারেন্টে?
জি, ওটাও পেট্রোল, সরি ডিজেল না, অকটেন এবং পেট্রোল, ওটা সবগুলো অকটেন এবং পেট্রোল দিয়ে।
অকটেন এবং পেট্রোল দিয়ে সবগুলো হলো মেশিন চালাতে পারবে।
জি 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 হ্যাঁ জি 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 জি, এটা হচ্ছে এটার দাম হচ্ছে পনেরোশো টাকা এক্সটেনশনটি।
পাশাপাশি যেটা হলো বিদ্যুৎ, মানে এটা হলো কারেন্টে চলবে, এটা হলো সবচেয়ে কম প্রাইজে। এটা কত করে প্রাইস?
যদি কারো গ্রাইন্ডিং মেশিন থাকে তাহলে আর গ্রাইন্ডিং মেশিন কিনতে হবে না, মাত্র পনেরোশো টাকা দিয়ে এক্সটেনশন কিনলে হবে।
আচ্ছা,
আর ইলেকট্রিকের কিন্তু আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আছে, বোড়া, ডংচ্যাং, ডিসিকে সব ধরনের আছে।
স্টেশন কিনলেই হয়ে যাবে। আচ্ছা, যে মেশিনগুলো দেখান নাই, যেগুলো আপনি বললেন,
এগুলো হচ্ছে আমাদের ইম্পোর্টের সরাসরি, আর ওগুলো হচ্ছে আমরা ডিলারশিপ।
আচ্ছা, মানে আপনি যে এইগুলো সম্পূর্ণ ইনপুট করে থাকেন।
এক কথায় চেইনসো মেশিন রিলেটেড যত প্রোডাক্ট আছে, যত পার্টস, চেইন, বার, সব ধরনের পণ্য আমাদের কাছে পাবে।
আচ্ছা, আর যেহেতু আপনি এগুলো ডিলার, মানে এগুলো নিয়ে আসেন, সরাসরি ইনপুট করেন, আপনার এখানে যদি কেউ চায় চেন নিতে পারবে চাইলে?
জি হ্যাঁ হ্যাঁ, আলাদা চেইন, পাইকারি, খুচরা সব ধরনের নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে কি যে চেনের কারি, এগুলো কিন্তু চেন প্রচুর না, এগুলো সম্পূর্ণ তো চেঞ্জ হবে ভাই?
জি জি জি, সব চেইন চেইন।
এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চেনের কালেকশন রয়েছে, দেখেন বাইরে কিন্তু অলরেডি প্রচুর পরিমাণে চেন এখানে স্টক করা আছে এবং কি যত ধরনের মেশিনের যত অ্যাক্সেসরিজগুলো কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। টুকিটাকি কিন্তু এখানে সব ধরনের মেশিনের অ্যাক্সেসরিজগুলো কিন্তু প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। দেখেন ওনাদের সবটা কত বড়, huge পরিমাণে,
ওই যে সব ধরনের liner, piston, cylinder, carburettor, crankshaft, crankshaft এবং পেসিভ ডিস্ক এবং স্পকেট, ফাইল, সব ধরনের প্রোডাক্ট পাবে।
মানে এ টু জেড প্রোডাক্টগুলো আপনার এখানে রয়ে গেছে না যে আছে, মানে একটা কাস্টমার যদি নিয়ে কোথাও থেকে অন্য কোথাও থেকে পার্টস কিনা লাগবে না, মানে সরাসরি আপনার এখানে আসবে,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সব ধরনের। হ্যাঁ জি জি, না না না, আমরা সারা বাংলাদেশে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি এই প্রোডাক্টগুলো বিক্রি করি। এই মেশিনগুলো যারা পাইকারি নেবেন তাদের জন্য পাইকারি আমরা প্রাইস ধরবো, সমস্যা নাই। দশ থেকে বিশটা, পঁচিশটা, তিরিশটা বা একশো পিস পর্যন্ত মেশিন নিতে পারবেন, আমাদের স্টক অ্যাভেলেবেল।
মানে পাইকারি চাইলে এই মেশিনগুলো পাইকারি নিতে পারবে। আর যে প্রাইসগুলো বললেন এটা হলো খুচরা প্রাইস, এক পিস চাইলেও আপনি পাইকারি প্রাইসে বলছেন,
জি জি জি, না এটাও পাইকারি প্রাইসে, কিন্তু যারা অধিক নেবেন তাদের জন্য কিছু ডিসকাউন্ট দিতে হবে আর কি।
আরও ডিসকাউন্ট দিবেন আর কি।
জি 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 জি,
আচ্ছা, তাহলে জুবাইর ভাই আপনাদের শপের একটু লোকেশনটা বলে দেবেন।
আমাদের সব হচ্ছে ঢাকা, দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে ঢাকা নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি এনাম মার্কেট দ্বিতীয় তলা জোবায়ের এন্টারপ্রাইজ। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, চাইলে আমাদের কাছ থেকে নাম্বারের মাধ্যমে আপনি আমাদের ঠিকানা নিতে পারেন।
আর আপনার এই মেশিনগুলো চাইলে কি কন্ডিশন কুরিয়ার ভাবে নিতে পারবে?
জি জি জি, কন্ডিশন কুরিয়ার সবভাবে নিতে পারবে।
সেক্ষেত্রে কি কত টাকা অ্যাডভান্স করলে আপনি মেশিনটা পাঠিয়ে দেবেন?
পাঁচশো টাকা অ্যাডভান্স করে আমরা পাঠিয়ে দিব।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনি মালটা পাঠিয়ে দিবেন চৌষট্টি জেলায়।
জি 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 জি।
ভিউয়ার্সরা, আসলে আপনারা কিন্তু পাঁচশো টাকা দিয়ে কিন্তু অ্যাডভান্স করে কিন্তু আপনারা এই ধরনের মেশিনগুলো আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের একদম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠানে চলে আসে, যেখানে আর জুবাইর ভাই কিন্তু নিজস্ব ইম্পোর্টার, এখানে কিন্তু সব ধরনের মেশিনগুলো নিজে ইম্পোর্ট করে থাকে। তো অবশ্যই আপনারা কিন্তু ভালো মানের মেশিন নিতে চাইলে অবশ্যই জুবাইর ভাইয়ের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর জুবাইর ভাইয়ের কাছ থেকে যদি আপনারা পছন্দ হয়ে থাকে অবশ্যই মেশিনগুলো আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু আপনারা এই মেশিনগুলো আপনাদের বাসা পর্যন্ত নিয়ে যেতে পারবেন। তো অবশ্যই জুবাইর ভাই আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটি ভিডিও দেখাবে। আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।